গুড মর্নিং বন্ধুরা, দেখুন এখানে একটু মিষ্টি রোদ্দুরে বেগুন পুড়িয়ে নেব। শীতের সকালে বাইরে কাঠের উনুনে বসে বেগুন পোড়া করলে খুবই ভালোই লাগে, কারণ এখানে একটু হালকা রোদ্দুর পড়ে। তাই আমি এই রোদে বসে একটু বেগুনটা পুড়িয়ে নেব। আপনারা সবাই কেমন আছেন আমাকে জানাবেন। বেগুনের গায়ে আমি ভালো করে একটু তেল মাখিয়ে নেব। কাঠের উনুনে বেগুন পোড়ালে বেগুনটা কিন্তু ভালোই পোড়ে, আর গ্যাসে পোড়ালে বেগুনটা কিন্তু ভালো পুড়তে চায় না, টাইমও লেগে যায় অনেকক্ষণ। সেই জন্য আমি একটু কাঠের উনুনে বেগুনটাকে পুড়িয়ে নেব। এই যে দেখুন আমি কিভাবে বসিয়ে দিলাম বেগুন দুটোকে। জালটাও কিন্তু খুব সুন্দরভাবে জ্বলছে বন্ধুরা। আজকে বেগুনটা কিন্তু খুব সুন্দরই পোড়া হবে দেখেই মনে হচ্ছে। এই যে প্রায় হয়ে এসেছে বেগুনটা, কিন্তু আরেকটু হবে, নইলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আমি কিন্তু বেগুনটাকে উল্টে পাল্টে পুড়িয়ে নিয়েছি। দেখুন এই যে হয়ে গেছে কিন্তু আমার বেগুনটা পোড়ানো। এবার এটাকে আমি তুলে নিলাম। তুলে নিয়ে এর গায়ের থেকে কালো পোড়া ছালটাকে আমি আস্তে আস্তে করে ফেলে দেব, দিয়ে পরিষ্কার করে নেব। দেখেছেন বন্ধুরা কত সুন্দর পোড়া হয়েছে, বললাম না কাঠের উনুনে বেগুন পোড়ালে কিন্তু বেগুনটা কিন্তু খুব সুন্দর পোড়ে। আর এই রোদে বসে আমিও একটু বেগুনটাকে পুড়িয়ে নিলাম, গায়েও রোদটা লাগানো হয়ে গেল, বেগুনটাও পোড়ানো হয়ে গেল আমার। আর এদিকে আমি গ্যাসে দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিলাম। কাঠের উনুনে পোড়ালে কিন্তু লঙ্কা দুটো কালি কালি পড়ে যেত, তার জন্য আমি একটু গ্যাসে পুড়িয়ে নিলাম। যেহেতু বেগুন পোড়া তাই আমি শুকনো লঙ্কা দুটো পুড়িয়ে নিলাম। আর বেগুন পোড়াটা মাখার জন্য কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, শুকনো লঙ্কা, লবণ এবং কাঁচা তেল। এগুলি দিয়ে আমি বেগুন পোড়াটা মেখে নেব।
শীতকালে কিন্তু বন্ধুরা বেগুন পোড়া খেতে কিন্তু খুব ভালোই লাগে। আপনারাও নিশ্চয়ই বাড়িতে খান পুড়িয়ে। আর আমিও কিন্তু মাঝে মাঝেই বেগুন পোড়া খাই। আর শীতে কিন্তু এই বেগুন পোড়া খেতে দুর্দান্ত লাগে। বেগুনটাকে তো পুড়িয়েই নিয়েছি, দেখলেন আপনারা। আর এদিকে আমি দুপুরের জন্য রান্না করব পেঁয়াজকালি আলু ভাজা আর ডাল আর বেগুন পোড়া। তাই আলুগুলোকে আমি লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো যখন হালকা লাল লাল করে একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজকালিগুলো। আলু আর পেঁয়াজকালি যদি একসঙ্গে ভাজা হয় তাহলে দেখবেন পেঁয়াজকালিটা কিন্তু অনেকটা চিপসে যায়। আর আলুটা হালকা একটু ভাজার পরে যদি পেঁয়াজকালিটা দেওয়া যায় তাহলে কিন্তু অতটা চিপসে যায় না। তাই আমি আলুটাকে একটু আগেই হালকা একটু ভেজে নিলাম। তারপর ভাজা আলুটা যখন হালকা একটু ভেজে নিলাম তারপর কিন্তু আমি পেঁয়াজকালিটা দিয়েছি। আর এই যে দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা। পেঁয়াজকালিটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজকালিটা পরে দেওয়ার কারণ যাতে একটু শক্ত শক্ত ভাবটা থেকে যায়। আর আলু আর পেঁয়াজকালি যদি আমি একসাথে ভাজতাম তাহলে কিন্তু পেঁয়াজকালিটা একটু চিপসে যেত, যে কারণের জন্য আমি একটু পেঁয়াজকালিটা পরেই দিলাম। আর দেখুন এদিকে আমি মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালের মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। লবণ আর হলুদ দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নেব।
আর ডাল সোমবারের জন্য আমি এদিকে শুকনো লঙ্কা আর নিয়ে নিয়েছি জিরে, গোটা জিরে। সোমবারটা দিয়ে দিলাম। সোমবারটা প্রায় হয়েও গেছে, তাই আমি এর মধ্যে ডালটা ঢেলে দিলাম। ডালটা ঢেলে দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। আমার কিন্তু দুপুরের রান্না হয়ে গেল। এরপর আমি চলে এসেছি সন্ধ্যাবেলায় একটু চা বানিয়ে নেব। চাটা কিন্তু দোকানের মতো তান্দুরি চা হবে। আর মাটির ভাতটাকে আমি একটু পুড়িয়ে নিচ্ছি, কারণ একটা ফ্লেভার আসবে বলে, তাই আমি মাটির ভাতটাকে একটু পুড়িয়ে নিলাম। আর এদিকে আমি একটা পাত্রে জল দিয়ে তার মধ্যে চিনি দিয়ে দেব। পরিমাণ মতো চিনি দিয়ে আমি জলটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম আদা, দিয়ে দিলাম দারচিনি, দিয়ে দিচ্ছি চা পাতা। এগুলি সমস্ত কিছু দিয়ে আমি একটু চায়ের জলটাকে ফোটাতে থাকবো। তারপর দিয়ে দেবো গোলাপের পাপড়ি। গোলাপের পাপড়ি দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। দেখলেন তো বন্ধুরা, আমি কিন্তু মাটির পাত্রটাকে পুড়িয়ে ওই চায়ের পাত্রের মধ্যে, ফুটন্ত চায়ের জলের পাত্রের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু গুলিয়ে নেওয়া দুধ। আমুল দুধটাকে আমি একটু আগেই গরম জলে গুলিয়ে রেখেছিলাম, দুধটাকে আমি দিয়ে দিলাম। এভাবে চা করে বাড়িতে আপনারা খাবেন, দেখবেন একটা সুন্দর মাটির ফ্লেভার আসছে। আর চাটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়। শীতে এই চাটা খেলে খুব ভালোই লাগে, কারণ এই চায়ের থেকে একটা সুন্দর ফ্লেভার আসে। আর এদিকে আমি দেখুন চাটা কিন্তু একটু ঢেলে নিচ্ছি। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর সেন্ট আসবে আর খেতেও কিন্তু খুব ভালোই লাগবে। আর চাটা কিন্তু আমি ঢেলে নিয়েছি। আর এখানে চারটে কাপে আমি চাটাকে ঢালবো।
আজ ভিডিওটি বন্ধুরা দেখুন, এখানে আমি চাটাকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।